আল্লাহ পাক বলেছিলেন, আদম খবরদার গন্ধম গাছের ফল যেন খাবে না, গন্ধম গাছের কাছে যেন যাবে না। কিন্তু আম্মা হাওয়া আলাইহিস সালাম সেই গন্ধম গাছের ফল পেড়ে নিজে খেলেন, আমাদের আব্বা জান হযরত আদমকে খাইয়ে দিলেন। দেওয়ার পরে আমার আল্লাহ বেজার হয়ে গেলেন, আদম আমি তোকে মানা করলাম শুনলি না, আমার দয়ার বেহেশত তোকে দিলাম, আজকের আমার প্রতি কথার দিকে খেয়াল করলে না, যাও। আল্লাহ জান্নাতের পোশাক খুলে নিয়ে মা হাওয়া আমাদের আম্মা জেদ্দা, আল্লাহর হাজিরা যেখানে বিমানবন্দর, আল্লাহর নবীর দেশে যাওয়ার পথে ওই জেদ্দায় আল্লাহ পাক লাভিয়ে দিলেন। আর আমাদের বাপ আদি পিতাকে লাভালেন শ্রীলঙ্কা লঙ্কা দ্বীপে। দুজনাই কাঁদে, স্বামী স্ত্রী এত মিল মহব্বত, আব্বা আম্মার এত প্রেম, সব উজাড় হয়ে গেল। তাই দুইজনে দুই প্রান্তরে কাঁদতে লাগলেন। রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আমার আল্লাহ, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি ক্ষমা ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে মুক্তি দাও। এই কথা বলতে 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 চোখের পানিতে নদী নালা বয়ে গেল। বাপ, ভুল তো দুটো করিনি, একটাই করেছিলেন। আল্লাহ পাক বলেছিলেন ওই গন্ধম গাছের ফল খাবে না, কিন্তু খাবার পরে এইরূপ করে কাঁদতে লাগলেন। আমার আল্লাহ করুণা দয়া মায়া আজকের কত ছিল, কিন্তু আল্লাহর কথা মান্য করার দরুন সাড়ে তিনশো বছর কাঁদলেন বাবা, চোখের পানিতে নদী নালা বয়ে যেতে লাগলো। আমার আল্লাহ পাক মাফ করেন না।
শুধুই কাঁদে, চোখের পানি ফেলে, দুজন দুই প্রান্তরে। আল্লাহ পাক ডেকে বললেন, আল্লাহ পাক ডেকে বলেন, আদম আমি তো মানা করেছিলাম, তুমি কেন শুনলে না? আজকের কেন নিজের প্রতি অত্যাচার করলে? বলে আল্লাহ গো, আমার নফসের প্রতি আমি অন্যায় করেছি, আমি জুলুম করেছি, মাফ করে দিন। না না না, আল্লাহর ফেরেশতারা আরজু করে বলেছিলেন, আল্লাহ আমরা তো সেজদা করে দেখিয়ে দিলাম, আজকের এত বড় মর্যাদা আপনি দিলেন আল্লাহ, আজকের সাড়ে তিনশো বছর কাঁদে আল্লাহ আপনি মাফ কি করবেন না? আমার আল্লাহ পাক ডেকে বললেন, ও মালাকা ফেরেশতারা, যাও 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 যাও, আমার আদমকে বলে দাও, আদমকে শুনিয়ে দাও, আজকে সাড়ে তিনশো কেন, আর যদি ডবল কাঁদে ক্ষমা হবে না, যত পর্যন্ত আমার বন্ধুর নামটা না বলবে। দুনিয়ায় আমাদের বন্ধু, দুনিয়ার লোভ লালসায় বন্ধু, আর আল্লাহ পাক জেনার সঙ্গে বন্ধু করেছে তিনি কে? তিনি মদিনা শরীফের সবুজ গম্বুজের তলে শুয়ে আছে। লক্ষ লক্ষ মানুষ আমার বিশ্ব নবীর দরবারে যে কাঁদে, সেই দরবারটা হচ্ছে আমার নবীর দরবার। জি, যেখানে লেখা আছে আল্লাহ, পাশে লেখা আছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? কত বড় বন্ধু! জান্নাতের চৌকাঠে লেখা আছে আল্লাহ, পাশে লেখা আছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। আবার জান্নাতের জানালার চৌকাঠে লেখা আছে আল্লাহ, পাশে লেখা আছে মোহাম্মদ রাসূলুল্লাহ। জান্নাতের গাছ প্রত্যেক পাতায় পাতায় লেখা আছে মোহাম আল্লাহ, পাশে লেখা আছে মোহাম্মদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ কেমন দোস্ত বানালেন। জি, আল্লাহ পাক ডেকে বললেন, ও মালাকারা, আমার আদমকে বলে দাও, আমার বন্ধুর নাম যদি একবার পড়ে লাগ, তাহলে বন্ধুর খাতিরে আমি আল্লাহ ক্ষমা করতে পারি। ও ভাইরা, ও বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, আমার আপনার আদম আলাইহিস সালাম, আমার আপনার আব্বা জান ওই তসবির সঙ্গে মিলিয়ে পড়েছিলেন কালেমা। আপনার আমরা যে কালেমাটা পড়ি, ওই কালেমা তিনি পড়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ওরে ভাইরা রে, আমাদের বাপ যখন পড়ে নিলেন, আমার আল্লাহ খুশি হয়ে ওই অন্যায়টা আমার আল্লাহ মাফ করে দিয়ে দিলেন। আদম, আর কানতে হবে না, তুমি যে একটা ভুল করেছিলে, আমি আল্লাহ আমার বন্ধুর খাতিরে তোমাকে মাফ করে দিলাম। আবার স্বামী স্ত্রীর আল্লাহ মিলন করে দিলেন। জাবলে রহমত। আহ, আমার বিশ্ব নবীর দরবার, বিশ্ব নবীর জায়গা, আল্লাহর কাবা বাইতুল্লাহর নিকটতম জায়গায় আল্লাহ পাক দুজনকে মিলিয়ে দিলেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। আজকের আদম নবী আলাইহিস সালাম একটা ভুল করে যদি সাড়ে তিনশো বছর কম বেশি কাঁদে, আজকের পঞ্চাশ বছর বয়স, পঞ্চান্ন বছর বয়স, ষাট বছর বয়স, সত্তর বছর বয়স, একবার বুকে হাত দিয়ে বলুন, আমি আপনি জীবনে কত অন্যায় করেছি, গুনাহ করেছি বাবা জি। একবার কি বলেছি, একবার কি চেয়েছি? না। তাই গত রাতটা চলে গেছে বলার রাত, দরখাস্ত করার শেষ রাত এই গতকালকে চলে গেছে। আমরা অনেকে ঘুমিয়ে কাটিয়েছি বাবা, একবার হাত তুলে বলতে পারিনি, চাইতে পারিনি। আমাদের কপাল খারাপ জি, আমাদের নসিব খারাপ। আল্লাহর নবী যখন মিয়ারাজে গিয়েছিল, আল্লাহর কাছে অনেক কিছু চেয়েছিলেন, একটাই দাবি লাস্টে করেছিলেন, আল্লাহ আমার উম্মত উম্মতানির গুনাহ কি করে মাফ হবে, তারা গুনাহগার খাতাকার পাপী, অন্যায়গুলো কি করে ক্ষমা হবে। আমার আল্লাহ পাক যে কোরআন পাকে আয়াতটা নাজিল করে দিয়েছেন, আল্লাহর আলেমরা জানেন, যারা কোরআন পড়তে পারেন তারা জানেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক আয়াতটা নাজিল করে দিলেন, ও আমার বন্ধু দোস্ত, শুনে নাও জেনে নাও, তোমার উম্মত উম্মতানির বলে দেবে, যদি পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করে, একবার যদি তওবার পুকুরে ডুব দেয়, আমি আল্লাহ তওবার বিনিময় আমি আল্লাহ তাদের মাফ করতে রাজি। তাই গতকালকে রে চাওয়ার রাত গেছে বাবা, আমরা চাইতে পারিনি। হ্যাঁ, এখান থেকে চল্লিশ বছর আগে আমি দেখেছি বাবা, শবে বরাতের চাঁদ উঠলে আমার মা চাচিরা আলো চাল কুটতো, রুটি বানাতো, হালুয়া করত, সব বাড়ি বাড়ি পৌঁছে দিত। সেটা মজা আলাদা ছিল বাবা, সে একটা মিলন আলাদা ছিল বাবা, একটা ভালোবাসা ছিল আলাদা। এখনো সবার নেই বাবা, নেই। এখন হয়েছে গোস্ত রুটি, গোস্ত রুটি। আগের মা চাচিরা আমার ভাইরা কি করতেন? ওই হালুয়া রুটি বাড়ির পাশে দেবে, আত্মস্বজনের দেবে, কি একটা আনন্দ খুশি বাবা। আর এখন গোস্ত রুটি কারা খাচ্ছে? ধরম কুটুম। কোন বাবা কেলে কুটুম তা আল্লাহ জানে। গোস্ত রুটি খাচ্ছে, নিজের ভাই গরিব, এই গোস্ত কিনতে পারিনি, হ্যাঁ দু কিলো আমরা কিনে দিয়েছি বাবা। জি, আমার হলে যথেষ্ট ভালো, পাশের বাড়ি কি হচ্ছে না হচ্ছে দেখার দরকার নেই। জি, আমরা মুসলমান, আমরা মুসলমান। আল্লাহ পাক তাই ডেকে বললেন, ও বান্দা বান্দিরা, যদি পাহাড় পাহাড় পরিমাণে গুনাহ করে ফেলো, একবার যদি তওবার পুকুরে ডুব দাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক ডেকে বললেন, বান্দা এই খালিস দিলে তওবা করবে, আর জীবনে গুনাহ করবে না, জীবনে পাপ করবে না। এই নিয়াতলি যখন তওবা করবে, আরে বান্দা রে, আমি তো আর আল্লাহ মায়ের আল্লাহ খুশি হয়ে তোর জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিয়ে দে। আর একটু জোরে বলা গেল না, আর একটু জোরে বলা গেল না। আমরা গত রাতে কজন চেয়েছি বাবা? আমরা গত রাতে কজন বলেছি বাবা? না, এখনো চল্লিশ বছর বাঁচবো, এক্ষুনি তওবা করব, হ্যাঁ এক্ষুনি তওবা করব, এখন তো বাঁচবো বেশি। এই সেই নিয়ত করে, সেই আশা করে আল্লাহ রাজিতে বেড়াবেন না। দেখেন না মৃত্যু টুপটাপ করে হচ্ছে। জি, বুড়ো বুড়ি লাগতেছে না, তরুণ যুবক ফুলের মতো চেহারা, কেমন মৃত্যু দেখছেন না? টলে পড়ছে, বুকে ব্যথা, বাস হয়ে যাচ্ছে। জি, এজন্য বলছি বাবা, আর চালাকি করো না। একদিন করেছো চল্লিশ বছর, পঞ্চাশ বছর চালাকি করে জীবন কাটিয়েছো, এখনো সাবানের চাঁদ আছে। যদি পারেন খালেজ দিলে তওবা করেন। রাতটা গতকালকে চলে গেছে, কিন্তু মাসটা তো আছে বাবা, মাসটা তো পাচ্ছি আমি আপনি। এজন্য বলছি একটু খালেজ দিলে তওবা করে নেন। এইবারে সাবানের পরে আবার আল্লাহ রহমতের মাস একটা আসছে, মাহে রমজান। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। সবাই নিয়ত করে নেন, সবাই নিয়ত করলেন, আল্লাহ তুমি যদি আমার হায়াত রাখো আমি যেন পুরো একটা মাস রমজান শরীফে রোজা রাখতে পারি। নিয়ত করলেন। এই নিয়তের বদলা, নিয়তের পরে যদি আমার আপনার মৃত্যুটা হয়, লিখে রেখে দেন, রোজার সবটা আমল নামায় পাবেন। জোরে বলুন। আহ, তিনটে মাস আল্লাহ দিয়েছে, রজব, শাবান, রমজান। কি রহমতের মাস তিনটে দিয়েছে। কিন্তু কপাল, আমরা শুধু দুনিয়া দুনিয়া করে পাগল বাবা, দুনিয়া দুনিয়া করে পাগল। জি, এজন্য বলছি বাবা একটু ফিরে আসুন। আমি একটু তকবির দিচ্ছি বাবা, যত ভাই আমার বসে আছেন মাশাআল্লাহ, একটু গলা ছেড়ে আওয়াজ দিয়ে আমার হুজুর কেবলা তকবির দিছিলেন, খুব ভালো লাগছিল বাবা। আমি তো এক ঘন্টা আগে এসছি বাবা, আমি মহাফিলে এক ঘন্টা আগে এসছি। আমার এই ভাইকে জিজ্ঞেস করে দেখুন, আর আমি তো একটু আগে ভাগে আসা লোক বাবা। জি, আল্লাহ আকবার, শুনছিলাম খুব আওয়াজ খুব ভালো লাগছিল। আর ওনাদের আল্লাহ পাক আমার দাদা পীরের দোয়া দিয়েছে তো বাবা, আমার দাদা পীরের দোয়া দিয়েছে তো বাবা। এই গতকালকে আমাদের হাড়োয়ায় মেলা, হ্যাঁ, যে বিশাল আকার মেলা হতো আপনারা জানেন বাবা, সেই মেলাটা, হ্যাঁ, আল্লাহ আকবার, ওরা বাদ দিয়ে এই গতকালকের মাহফিল হলো বাবা, বিশাল মাহফিল। এই মাহফিলে ছিলেন বড় বড় আলেম ওলামা ছিলেন, বিশেষ করে আমার মুজাদ্দেদের আওলাদ পীর আমার ওমর সিদ্দিক হুজুর আল কোরাইশি উনি ছিলেন। জি, আমার মুজাদ্দেদের আওলাদ আমার পীরজাদা মাওলানা তোহা সিদ্দিক আল কোরাইশি ওনারা ছিলেন। জি, আল্লাহ আকবার। মানুষ বুঝতে পারছে মেলা করে লাভ হবে না, হুড়ুহুড়ি পাঁচাপাঁচি। এখন মোটামুটি মানুষ সজাগ হয়েছে, প্রতি বছর এখন মাহফিল হবে এইভাবে। জি, আমাদের ওখানকার বড় নেতা, খুব আমার খায়ের কা মানুষ আব্দুল খালেক সাহেব, জি, উনি ওই মেলার উদ্বোধন এবং উনি ওই মেলার উদ্যোক্তা। চল্লিশ হাজার লোক কালকের খেয়েছে বাবা। জি, চিন্তা করতে পারছে? আল্লাহ আকবার। তা মানুষ বুঝতে পারছে, আস্তে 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 এগিয়ে আসছে বাবা। তাই বলছে একটু তকবির দেন তো, আগের মতো নারায় তকবীর খুব সুন্দর হয়েছে। জি, নারায় তকবীর, নারায় তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, মুজাদ্দেদের আওলাদ, মুজাদ্দেদের আওলাদ, ওলামায়ে কেরামগণ, ওলামায়ে কেরামগণ, না।
ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে বলেন, খুব ভালো লাগছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে পড়ে না, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ এ নূর মুহাম্মাদু সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরেকটু জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ওয়া আলা আলি। দয়ার নবী সোনার ছবি রাস্তায় বসে কাঁদে, কেউ দেখে না তাহার পানে, গরিব নবী বলে। ও যে মদির দিনের নবী তোমরা চেনো না, ওই নবীর নামে দরুদ পড়ো যাবে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আর কিছুদিন পরে আমরা রমজানুল মোবারকের চাঁদ দেখব। আল্লাহ যদি হেনাহাতে বাঁচিয়ে রাখে আমরা রমজানুল শরীফ রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না? আচ্ছা বলুন, আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি বাবা, আমরা যে আল্লাহর ভয় করি তার জ্বলন্ত নজির রমজান মাসে দেখতে পান। জি, ছটা পঁচিশে ইফতার কি ছটা পনেরো ইফতার, সারাদিন পানির ফোঁটা খেতে পারলেন না।